Good morning everyone, welcome back to the channel, welcome to Simple Thinking Simple Living. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। গত দুদিন ধরে আবারও মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডাটা কমছেই না, মানে জ্যাকেট ছাড়া যাচ্ছে না। ঠান্ডা কমেছে কিন্তু ওই 5 ডিগ্রি 3 ডিগ্রির মধ্যে ভ্যারি করছে, তাই একটা জ্যাকেট পরে বেরোতেই হচ্ছে। মার্চ এপ্রিল দুটোই এরকম চলবে। মে মাস থেকে আস্তে আস্তে খুব সুন্দর রোদ ঝলমলে দিন শুরু হবে আমাদের এখানে। শুক্রবারের বাজার তো রুষা আর আমি দুজনেই একটু দেরি করে উঠেছি, তাই রুষাকে বললাম বাজারে তো আমি যাবো, এই চল তোকে ড্রপ করে দিচ্ছি। রুষাকে ড্রপ করে চলে এসেছি শপরাইটে। অভ্যেসবশত প্রত্যেকবারই ভাবি বেশি কিছু কিনবো না, অল্প কিনে নিয়ে চলে যাব, কিন্তু কার্ট বোঝাই করে নিয়েছি। কি কি কিনলাম সেটা তো বাড়িতে গিয়ে দেখাচ্ছি, তার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই। এখানে অনেক ধরনের পেঁয়াজ পাওয়া যায়। এগুলো রেড অনিয়ন, যেটা আমরা কিনি বা ছোটবেলা থেকে লাল পেঁয়াজ খেয়েই বড় হয়েছি। এই অনিয়নটা নতুন খেয়েছি এখানে আসার পর, সুইট অনিয়ন বলে, খুবই ভালো খেতে আর মিষ্টি। পেঁয়াজের যেই ঝাঁঝটা হয় সেইটা কিন্তু এটাতে থাকে না। স্যালাডের জন্য বা গ্রিল করার জন্য এই পেঁয়াজগুলো খুব ভালো। এটা কিছুই না, এটা হোয়াইট অনিয়ন আর ইয়েলো অনিয়ন আর রেড অনিয়নের একটা কম্বো প্যাক। ইয়েলো অনিয়নের ব্যাগ শেষ হয়ে গেছে, ওইদিকে গিয়ে আপনাদেরকে লুজ ইয়েলো অনিয়ন দেখাচ্ছি। এগুলো হলো ইয়েলো অনিয়ন, এগুলোকে স্প্যানিশ অনিয়নও বলে। এইগুলোর ঝাঁঝটা তুলনামূলক এই লাল পেঁয়াজের থেকে একটু কম, তার থেকেও কম যেটা দেখালাম হোয়াইট অনিয়ন, যেগুলো স্যালাডে ইউজ করা হয় মেনলি বা গ্রিল করার সময়। আর একটা ধরনের অনিয়ন যেটা হলুদও ঠিক না সাদাও না, একটু ঘিয়ে ঘিয়ে কালারের, এখানে বলে ভিডালিয়া অনিয়ন। এটাও কিন্তু সুইট অনিয়ন, তবে এইটার তুলনায় আবার এইটা একটু বেশি স্ট্রং। লুজগুলোই দেখাই, ওখানে প্যাকেটগুলো শেষ হয়ে গেছে। এই যে নানা ধরনের ভ্যারাইটি, মানে 4 ধরনের ভ্যারাইটি এখানে দেখেছি। আমি কত ধরনের পেঁয়াজ দেখেছি, চিনেছি, সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যে যেখানে থাকেন ওখানে আর কত ধরনের পেঁয়াজ দেখেছেন বা এই 4 ধরনের ভ্যারাইটির পেঁয়াজ দেখেছেন কিনা আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। কমেন্ট করুন চটপট, আমি বাজারটা সেরে নিই। এই দেখুন, মানুষের সুবিধার জন্য যদি বেশি পেঁয়াজ না লাগে ফ্যামিলি প্যাক, 3 ধরনের পেঁয়াজ একটা একটা করে এরকমও এখানে বিক্রি হয়। আবির কিনেছি, কিছু সবজিপাতিও কিনলাম। শপরাইট থেকে বেরিয়ে ইন্ডিয়ান মার্কেটেও এসেছিলাম, ব্যাগটা গাড়িতেই রেখে ভুলে গেছি। গাড়িতে জিনিসগুলো আগে ঢোকাই, বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি কিনলাম। বাজার করে আনলে আবার বাজারগুলো তুলে রাখাও একটা টাস্ক। তবে আজকে জলখাবারের কোনো ঝামেলা নেই, পেঁপে তো নিয়েই এসছি। জলখাবারে এখন পেঁপেই খেয়ে নেব। ফল আছে, পেঁপে, কলা, আপেল, স্ট্রবেরিটাও আনতাম, কিন্তু স্ট্রবেরিটা আজকে ডিসকাউন্টেও ছিল না আর দামটা বেশি ছিল, তাই আর কিনিনি। দেখি অন্য কোনো দিন স্ট্রবেরি নিয়ে আসবো। রুষা স্ট্রবেরি খেতে খুব ভালোবাসে। কেনার মধ্যে কিনেছি ব্রোকলি, কলা, বাঁধাকপি। এইটার লোভ সামলাতে পারিনি, কিন্তু বকা খাবো, অরিত্র দেখলেই ঝাড়বে। ঢ্যাঁড়সটা খুব ভালো কোয়ালিটি ছিল। ঢ্যাঁড়স কেনা শিখেছি এখন। এরকম একটু বোটাটা ভেঙে দেখে নি, যদি এরকম মট করে ভেঙে যায় তার মানে কোয়ালিটি খুব ভালো। আগে তো কোনোদিন বাড়ির বাজার করতে বেরোইনি, এখন সবজি কিনতে কিনতে বুঝেছি যে কোন সবজিগুলো ভালো আর কোন সবজিগুলো খারাপ। আর অরিত্র যেরকম মাছটা ভালো কেনে, আমি যেরকম কানকোটা দেখি, তবে আর বাকি জিনিসগুলো অতটা বুঝি না, তাই মাছের কোয়ালিটি ভালো না বাজে সেটা ওর ডিপার্টমেন্ট। খুব ভালো পাকা পেঁপে পেয়েছি, একটা পাকা পেঁপে কিনেছি। শুনেছি রেড পটেটো নাকি খুব ভালো, তাই আজকে লাল আলু পেলাম, লাল আলু কিনেছি। অ্যাভোকাডো নিয়েছি, টমেটো, আদা, এই পাউরুটিটা খাই তাই পাউরুটি কিনেছি, বিনস, ধনেপাতা, আর হোলি আসছে একটু কয়েক ধরনের রং কিনেছি। পেঁপেটা দেখে তো ভালোই মনে হচ্ছে, আশা করি মিষ্টিও হবে, বীজও খুব কম। দুপুরের রান্না আছে তাই একটু চাপটা কম। রাত্রিবেলার জন্য ডাল আছে, দেখি ডালের সাথে কিছু একটা বানাতে হবে। ভাবছি ঢ্যাঁড়স ট্যাঁড়স ভেজে নেব। আপাতত পেঁপেটা খাই। দুধ, ডিম এগুলোও কিনতে হবে, শপরাইট থেকে আর কিনিনি, দেখি একটু বেরোবো। মিষ্টি আছে, একটু বিট নুন ছড়িয়ে পাকা পেঁপেটা খেতে বেশ ভালোই লাগে। আজকে রান্না বান্নার চাপ নেই ঠিকই, তবে কালকে হোলির পটলাক আছে, সেই পটলাকের রান্না আছে। আগের বছর হোলির পটলাকে মালপোয়া বানিয়েছিলাম, এইবার আর মালপোয়া বানাচ্ছি না। আসলে সংক্রান্তিতে পাটিসাপটা বানানো হয়নি, শুধুই পায়েস বানিয়েছিলাম, না দুধ পুলি বানানো হয়েছে, না পাটিসাপটা বা অন্য কোনো পিঠেই বানাইনি পায়েস ছাড়া। তাই ভাবলাম এইবার হোলির পটলাকে পাটিসাপটা বানাই। নারকেল ক্ষীর দুটো মিশিয়েই বানাবো। গুড় আর দিচ্ছি না, কারণ গুড় নেই আমার কাছে, চিনির শিরা দিয়েছি অল্প। ফ্রোজেন গ্রেটেড কোকোনাট ছিল সেটা অ্যাড করেছি, অল্প একটু চিনির শিরা দিয়েছি, আর তার সাথে খোয়া ক্ষীর দিয়েছি। আর বাকি খোয়া ক্ষীরটা এখানে রেখেছি, আর একটু পাকটা ধরলে তারপর বাকি খোয়া ক্ষীরটা অ্যাড করব। পাকটা ভালোভাবে হয়ে যাওয়ার পর এবার খোয়া ক্ষীরটাও অ্যাড করে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম ড্রাই করে নিলেই পুর রেডি হয়ে যাবে। পুর রেডি, পুরটা ঠান্ডাও হয়ে গেছে। এবার পাটিসাপটার ভেতরে পুরটা দেওয়ার যে লম্বা লম্বা আকার হয়, ওরম সিলিন্ড্রিক্যাল আকারে গড়ে রাখবো যাতে পরে সুবিধা হয়। দুপুরের জন্য ভাতও বসিয়ে দিয়েছি। আর এবার গোলাটা বানিয়ে রাখি। পাটিসাপটা বানানোর জন্য গোলাটা একটু রেস্ট করলে ভালো হয়, তাই আগে গোলাটা বানিয়ে তারপরে লাঞ্চ করব। প্রথমে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, এবার নিচ্ছি হাফ কাপ সুজি, 1/3 কাপ চালের গুঁড়ো নিচ্ছি। ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একটু। এবার হাফ কাপ জল দিচ্ছি। জলটা ভালোভাবে আগে মিশিয়ে নেব। গুড়ও দেওয়া যায়, আমি গুড়ের বদলে চিনি দিচ্ছি। হাফ কাপ চিনি দিলাম। চিনিটা তো নিজেদের স্বাদ অনুযায়ী, প্রয়োজন পড়লে চিনিটা আর একটু কম দেবেন, নয়তো মিষ্টি আর একটু বেশি খেলে আর একটু বাড়িয়ে দেবেন। সামান্য একটু নুন দিয়ে দিলাম, যে কোনো মিষ্টিতে নুন দিলে মিষ্টির স্বাদটা আরো বাড়ে। এইবার 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এবার সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে গুলে নিয়েছি, দেখতে হবে যাতে কোনো লাম্প না থাকে, কনসিস্টেন্সিটা এরকম হবে। এবার এটা 1 ঘন্টার জন্য রেস্ট করব। আমি যেই পরিমাণটা দেখালাম সেই পরিমাণ মতো আমি দুটো বাটিতে গুলে নিয়েছি, তার কারণ আজকে বেশ অনেকগুলো পাটিসাপটা বানাতে হবে, তাই একটার পরিমাণে হবে না। আমি ভাবলাম এক একটা পরিমাণে কতগুলো হয়, কোনোদিন তো এরকম হিসাব করে করি না, আজকে হিসাব করব বলে আলাদা আলাদা বাটিতে গুলেছি, তাও কম পড়তে পারে, প্রয়োজন পড়লে আরো একবার গুলে রাখতে হবে, দেখা যাক। আপাতত এটা 1 ঘন্টার জন্য রেস্ট করব। এদিকে দুপুরের লাঞ্চও রেডি, কারণ রান্না তো কিছু করতে হয়নি, গতকালের লেফট ওভারই আছে। ফুলকপি আলু দিয়ে বারামুন্ডির ঝোল করেছি, আর মাথাটা দিয়ে চচ্চড়ি মতো বানিয়েছি, তার সাথে সাদা ভাত। ওদিকে পুরটা তো রেডি হয়েই গেছে, এরপরে পুরের কাজে লাগতে হবে। আজকে রুষার স্পেশাল ডে, মানে ফ্রাইডে মানে কি স্পেশাল ডে। আজকে সকালে রুষাকে আমি ড্রপও করেছি, আবার পিক আপও করলাম স্কুল থেকে। আসলে আজকে অন্যদিন তো 2:30টায় ছুটি হয়, আজকে 3:30টায় ছুটি হলো, কারণ ক্লাব শুরু হয়েছে ওদের। মানডে আর ফ্রাইডে রুষার ক্লাব চলে, ওই দিনগুলো আরো 1 ঘন্টা, মানে স্কুলের পরে আরো 1 ঘন্টা ক্লাস হয়। এই এখন বাড়ি যাবে রুষা। কেমন ছিল আগে বল ক্লাসটা, কোনটা বেশি ভালো, মানডেরটা না ফ্রাইডেরটা?
ভালোই ছিল। ফ্রাইডেটা। We get to paint next Friday.
Paint? এটা পেন্টিং এর ক্লাস নাকি?
Painting এর ক্লাস না, ডানজিয়ন্স এন্ড ড্রাগনস এ একটু ম্যাথ আছে, বাট অন্য সব ইমাজিনেশন, ফান, ক্যারেক্টার ক্রিয়েশন আমরা করব।
এটা তো ম্যাথস এর ক্লাস। বুঝলাম, চলো বাড়ি যাই। এইবার এক এক করে পাটিসাপটাগুলো ভেজে নিচ্ছি। এইটাই একটা ধৈর্যের পরীক্ষা আর কি। একটু কাছ থেকে দেখাই, যখন এরম গায়ে একটু একটু করে বুটি বুটি আসতে থাকবে তখন আমি পুরটা ভেতরে দিয়ে দিচ্ছি, নিয়ে আস্তে করে এবার রোল করে নেব।
আমি একটু করে তেল ব্রাশ করছি একটার পরে, চাইলে আপনারা ঘিও ব্রাশ করতে পারেন। একটু লাল হলে, আমার আবার একটু লালচে ভাল লাগে, তাই একটু লাল হলে তুলে নেব। কি সুন্দর তৈরি হয়ে গেছে দেখুন, বাস হয়ে গেল। এই যে পুর দেখা যাচ্ছে। এই চলছে একটা একটা করে পাটিসাপটা ভাজা। এইদিকে আমি সেকেন্ড লটটা থেকে ভাজা শুরু করেছি। এখানে আছে 10টা, আর এদিকে আরো 5টা। এদিকে পুরটা আছে, আর একটা বাটি খালি হয়েছে। এই হলো কিচেনের অবস্থা। পাটিসাপটা ভাজতে ভাজতে রাত হয়ে গেল প্রায়। তবে আজকে ভালো, রুষাকে আমি ক্লাসে ছাড়তে গেছিলাম, অরিত্র আনতে গেছে। যদিও জুকিনি দিয়ে ডাল বানানো আছে, কিন্তু রুষা আর অরিত্রর ইচ্ছা একটু বাইরের খাবার খাওয়া, তাই আজকে পান্ডা এক্সপ্রেস আনা হবে ডিনারে। আমার ডিনারের আর ঝামেলা নেই। যা বোঝা গেল, যা ব্যাটারের পরিমাণ দেখিয়েছিলাম তাতে 15 থেকে 16টা পাটিসাপটা হলো, আমি যেই সাইজের করেছি। এর থেকে বড় করলে আরো কম হবে। তো টোটালি আমার 30টা পাটিসাপটা হবে। আমি ভাবছি আরো একটা ব্যাচ ব্যাটারটা বানিয়ে রাখবো, তাহলে আরো 15টা। ইচ্ছা আছে আজকে রাত্রেই শেষ করার, ডিনারের পর শেষ করে দেবো কাজ। আজকে রাতে এলাহি খাবার বললামই তখন, পান্ডা এক্সপ্রেস থেকে রুষা আর অরিত্র খাবার নিয়ে আসছে। ফ্যামিলি প্যাক নেওয়া হয়েছে, আর তার সাথে অরিত্রর বার্থডে স্পেশাল শ্রিম্প আছে। এইগুলো আগেও আপনারা দেখেছেন, mushroom chicken, kung pao chicken, black pepper chicken, noodles আর ফ্রাইড রাইস। দু সেট পাটিসাপটা রেডি হয়ে গেছে। লাস্ট সেটের এখানে গোলাটা সেটাও গুলে রেখেছি, আর কিছুক্ষণ পরে বাকি যেগুলো আছে এগুলো ভেজে নেব। ডিনার তো হয়ে গেছে, বাসন টাসনও সব মেজে রেখে দিয়েছি। এইদিকে পাটিসাপটার লাস্ট সেটটা তো বাকিই আছে, ভাবলাম করেই ফেলি, আর ফেলে রেখে লাভ নেই। আধ ঘন্টা দাঁড়াতে হবে, তাহলে হয়ে যাবে। তাহলে কালকের জন্য আর ঝামেলাটা ফেলে রাখতে হবে না। পাটিসাপটার এই দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা একটা করে ভাজা, এটাতেই সময় লাগে। পুরটা তো খুব বেশি টাইম লাগে না, সব জিনিসগুলো হাতের কাছে থাকলে। আর কিছু করার নেই, পাটিসাপটা খেতে তো ভালোই লাগে। রুষাও অনেকদিন ধরে বলছে, এইবার সংক্রান্তিতে পায়েস বানিয়েছিলাম, রসবড়া বানিয়েছিলাম, পাটিসাপটাটা আর করা হয়নি। এই হোলি উপলক্ষে আমাদের পাটিসাপটা খাওয়া হয়ে যাবে আর কি। অনেক রকম ভাবেই পাটিসাপটা বানাই। আজকে সুজি, ময়দা চালের গুঁড়ো একসাথে মিশিয়ে বানালাম, আর নারকেল আর ক্ষীর দিয়ে পুরটা করেছি। অন্য কোনো সময় যখন গুড় দিয়ে বানাবো বা পুরো চালের গুঁড়ো দিয়ে বানাবো সেগুলোও আপনাদের সাথে শেয়ার করব। খুব একটা তো বাড়িতে মিষ্টি বানানো হয় না, যখন যেটা বানাই চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করতে। আপনারা হোলি উপলক্ষে কি কি মিষ্টি বানালেন বা কি কি নোনতা খাবার বানালেন অবশ্যই আমার সাথে শেয়ার করবেন। আর উইকডে মানে সময় তো থেমে থাকে না, দৌড়ায় সময়টা। তাও গরমকাল আসছে বলে একটু দেরি করে সানসেট হচ্ছে, মনে হয় কাজের সময়টা আরো বাড়ছে। আবারও দেখা হচ্ছে কালকে। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, share, comment and subscribe to Simple Thinking Simple Living. আবারও দেখা হবে খুব শিগগিরই একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, good night.